তার ভিতরে বরিশাল থেকে সর্বাধিক ভোট দিয়ে আমরা বিজয়ী করতে চাই। আপনাদের সহযোগিতা পাবো না বলেন? আপনারা পালিয়ে পালিয়ে বক্তব্য শুনছেন, আমার কাছে লজ্জা লাগতেছে। আপনারা এদিকে আসুন। প্রার্থী মজিবর রহমান সরোয়ার ভাই, মাঠের লোক, জনগণের লোক। এই যে জিয়া মার্কেট সরোয়ার ভাই করেছে, বলেছে না, এইটা তিনি দলিল করে রেজিস্ট্রি করে দিয়েছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি বর্তমানে অশুভ চক্রের বুদ্ধিতে বিভিন্ন সংস্থা এই মার্কেট ধরে টানাটানি করতেছে। কেউ বলে আমি আইডব্লিউডি, কেউ বলে সিটি কর্পোরেশন। আমি ওই সমস্ত আইন, আমি ওই সমস্ত বুঝি না। সিটি কর্পোরেশন চিনি না, আমি আইডব্লিউডি চিনি না। জিয়া মার্কেট এই মৎস্য ব্যবসায়ীদের ছিল, মৎস্য ব্যবসায়ীদের ইনশাল্লাহ থাকবে। এ ব্যাপারে কোন রকমের সলসা তৈরি করলে সেটা আমরা মেনে নেব না, কারণ আমাদের বৈধ দলিল আছে, দলিল বৈধ কাগজ আছে। আমরা আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো। আমার পরে আমাদের প্রার্থী যাকে সংবর্ধনা দিচ্ছে তিনি গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, তার কথা শুনবো, তার দিক নির্দেশনা মোতাবেক আগামী দিনের আমাদের নির্বাচনী কর্ম পরিকল্পনা আমরা ঠিক করব, কাজ করব। আপনাদের প্রতি আমাদের এইটাই থাকবে, আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আবেদন, ঐক্যবদ্ধ থাকুন। কুচক্রী মহল বাংলাদেশে এখনো অরাজকতা সৃষ্টি করার জন্য পায়তারা করছে, অগ্নি সন্ত্রাস করছে, হত্যা করছে, হামলা করছে, গাড়ি ঘোড়া ভাঙচুর করছে। আমরা এটা বিরুদ্ধে প্রতিবাদ এইভাবে করব, ধানের শীষের প্রার্থীকে বিপুল ভোটে বিজয়ী করে তারেক জিয়াকে আমরা উপহার দিতে চাই। আমি কিন্তু এটা বলছি, চেয়ারম্যান বরাবরে বলছি, আমি তিনি আমাকে ফোন করেছিলেন, বলছি স্যার আপনাকে আমরা উপহার দেবো। কি উপহার? আমরা বলছি আপনি যে প্রার্থী দিয়েছেন সে প্রার্থীকে আপনার আদেশ নির্দেশ, BNP হাইকমান্ডের আদেশ নির্দেশ পালন করাই হলো আমাদের অবশ্যই করণীয়, যদি রাজনৈতিক একজন কর্মী হিসাবে বিবেচনা করি। আপনি নির্দেশ দিয়েছেন, আপনি প্রার্থী ঘোষণা করেছেন, আপনাকে আমরা এই ওয়াদা দিলাম যে আপনার প্রার্থীকে বিপুল ভোটে বিজয় করে আপনাকে আমরা আবার সংসদ সদস্য হিসেবে আমরা উপহার দেব। এটা আমরা তাদের কাছে তার কাছে ওয়াদা করেছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, ওয়াদা করেছি, আপনাদের ছেড়ে পালিয়ে যাব না, পালিয়ে যাইনি। মাথার রক্ত পায়ে ফেলে আমাদের রক্ত আজকে রাজপথ এখনো রঞ্জিত, এখনো রক্ত শুকিয়ে যায়নি। বরিশালের রাজপথে এখনো কিন্তু আমাদের রক্ত শুকিয়ে যায় নাই। আমার সাথে অনেক নেতাকর্মী কিন্তু মার খেয়েছে, কোপ খেয়েছে, জেল খেটেছে। এইটার প্রতিশোধ নেওয়ার সময় এসেছে, এইটার প্রতিশোধ দিতে হবে। কি অন্যায় করেছিলেন আপনারা যে আপনাদের উপরে হামলা হবে? কথা বললেই হামলা, মামলা, জেল।
কি অন্যায় করেছিলাম আমরা? কিছুই করিনি। আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চেয়েছি, জনগণের ভোটের অধিকার চেয়েছি। আমার নেত্রী BNP মাননীয় আমাদের নেত্রী BNP সাবেক সফল তিনবারের প্রধানমন্ত্রী BNP চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া মিথ্যা মামলা জেল খেটেছে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য। আজকে ভোটের অধিকার প্রতিষ্ঠা ইনশাল্লাহ হয়েছে। এখন হবে আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, কোন রকমের কিন্তু সংশয় নেই। আমাদের নেতা BNP মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি বলেছেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষ হোক। তারুণ্য বোঝেন তো, আপনার আমার আপনার আমার যে ছেলে পেলে যারা কলেজ ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, তারা আজকে ষোলো বছর পর্যন্ত ভোট দিতে পারে না। গণতন্ত্র কাকে বলে চেনে না, গণতন্ত্রের পরিবেশ পায় না তারা। তারা শুধু একটাই দেখছে, বাবা BNP করে, মা BNP করে, এর চাকরিও দেওয়া যাবে না, কোথাও কোনো ব্যবসা বাণিজ্য করতে দেওয়া যাবে না, বরঞ্চ হামলা, পুলিশি করে পুলিশে গ্রেপ্তার, এটা কিন্তু অব্যাহত ছিল, ছিল না বলে? সেইটাকে প্রতিষ্ঠিত করার জন্য, জনগণের প্রতিষ্ঠিত করার জন্য, জনগণের ভোটের প্রতিষ্ঠিত ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার জন্য আমরা আপনাদের নিয়ে দীর্ঘদিন অক্লান্ত পরিশ্রম করে, আন্দোলন সংগ্রাম করে রক্তের বিনিময়ে অনেক শহীদ হয়েছে আমাদের দলের ভিতর থেকে, তাদের এই আত্মত্যাগের মাধ্যমে আমরা আজকে এইখানে দাঁড়িয়ে আছি। আজকে আজকে যারা বড় বড় কথা বলছেন, পিয়ের বলবেন, হানা বলেন, আরে অনেকেই তো বিভিন্ন রকম আমাদের পবিত্র ধর্মগ্রন্থ নিয়ে কথা বলে। আমরা ধর্মপ্রাণ মুসলমান, এটাকে মেনে নেওয়া যায় বলেন? আজকে যদি কোনো হুজুর, কোনো আমাদের যদি কোনো অন্য কোনো মুসলিম এই কথা বলতো, সারা দেশে আন্দোলন হইতো, মিছিল হইতো, তারপর মানববন্ধন হইতো। কই কোনো কথা তো বলেন না আপনারা। পবিত্র কোরআন শরীফ নিয়ে কথা বলে, এটা কেমন ভণ্ডামি বলেন? এরা বিভিন্ন রকমের চক্রান্ত করছে। এই চক্রান্তের দাঁত ভাঙা জবাব দিতে হবে। তারা এক সময় বলছে এই জীবন বেঁচে থাকলে আর আওয়ামী লীগের লগে আর কখনো উঠতে যাব না। তারা এটাও বলেছে, বলেও আবার তাদের সাথে নির্বাচনে গিয়েছে। তারা নির্বাচনে গিয়ে কিন্তু তাদের দাঁত ভাঙছে, আমরা কিন্তু টিভিতে দেখেছি, দেখেছি না কান্নাকাটি করতে দেখেছি। তাদেরকে এরপরও কি শিক্ষা হয়েছে বলেন? তাদের শিক্ষা হয় না। মানে একটি কথা হলো কি, চোরে না বোঝে ধর্মের কাহিনী, ওই মুখে যেটা বলে ওই পর্যন্তই শেষ। অতএব আমরা ঐক্যবদ্ধ। মাননীয় প্রধান অতিথি, আপনি প্রার্থী, আপনি কোনো চিন্তা করবেন না। বরিশাল মহানগর BNP অঙ্গ এবং সহযোগী সংগঠন, আমরা ঐক্যবদ্ধ আছি ইনশাআল্লাহ। আমরা ভোটের দিন দলে দলে গিয়ে বিপুল ভোটে আপনাকে ইনশাআল্লাহ বিজয়ী করব।
আপনার নির্বাচনী কার্যক্রম শুরু হলে আমি আজকে এখান থেকে আমাদের আহ্বায়ক সাহেব আছেন, ফারুক ভাই আছেন, আমি আপনাদের প্রতি মহানগর BNP অঙ্গ এবং সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দের প্রতি আমি অনুরোধ রাখবো, আমরা BNP করে দল করি, দলের সিদ্ধান্ত, দলের প্রার্থী তারেক জিয়ার প্রার্থী, খালেদা জিয়ার প্রার্থী, BNP হাইকমান্ডের প্রার্থী মজিবর রহমান সরোয়ার। দায়িত্বটা তার চাইতে আমার আপনার কিন্তু এখন বেশি। যার যার দায়িত্ব বুঝে নিন, নির্বাচনে কি কি করবেন, কিভাবে করবেন প্রস্তুতি নিন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের সাংগঠনিক অভিভাবক BNP মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, আমাদের ধানের শীষের প্রার্থী ধানের শীষের কান্ডারি অ্যাডভোকেট মজিবর রহমান সরোয়ার জিন্দাবাদ।